আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন টিউটোরিয়াল বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা 2024। তোমাদের বার্ষিক পরীক্ষা কেমন হবে এবং কোন অভিজ্ঞতার আলোকে লিখতে হবে সে সম্পর্কে আলোচনা। তো তোমাদের প্রত্যেকটা কথাই ইম্পর্টেন্ট এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। স্বাস্থ্য সুরক্ষা বিষয় আজকে অষ্টম শ্রেণী। তো এই যে এই বিষয়টা ক নম্বর, এই বিভাগটা আমাদের শিক্ষক কিভাবে প্রশ্ন তৈরি করবেন বা কিভাবে প্রশ্ন উত্তর কাটবেন সেই সম্পর্কে আলোচনা। তোমাদের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম বা সিলেবাস, কোন অংশ আমাদের পড়তে হবে সেই অংশ এখানে বলা আছে। এখানে অভিজ্ঞতার নাম হচ্ছে স্বাস্থ্য আমার স্বাস্থ্য আমার সুরক্ষা। এখানে আছে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত। নিরাপদ খাবার নিরাপদ জীবন, তো 09 থেকে 24 পৃষ্ঠা পর্যন্ত। শারীরিক ফিটনেস এখানে 225 থেকে 54 পৃষ্ঠা পর্যন্ত। আমার আত্মবিশ্বাস আমার পাথেয় 55 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত। কৈশোরের কথামালা 71 থেকে 86 পর্যন্ত এবং রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি সুস্থ থাকার নিয়ম মানি 87 থেকে 94 পৃষ্ঠা পর্যন্ত। এতটুকু এই প্রশ্নগুলো আমরা এই সম্পূর্ণ অংশ কমপ্লিট করতে পারলে আমাদের যে পরীক্ষা নেওয়া হবে সে মানবন্টন অনুসারে আমরা দিতে পারবো। তো আমাদের এই পরীক্ষায় মানবন্টন কেমন হবে সেটা একটু দেখে নিতে যেতে পারি। তাহলে নৈবিত্তিক প্রশ্ন থাকবে 15টা, 15 উত্তর দিতে হবে। এক কথায় প্রশ্ন থাকবে 10টি, 10টি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, তার মধ্যে একটা প্রশ্নের মান এখানে 10টি উত্তর দিতে হবে এবং 20 নম্বর এখানে থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টির মধ্যে 3টে দিতে হবে, প্রতিটির মান হচ্ছে 3 5, তাহলে আমাদের 15 মার্ক এখানে। এবং দৃশ্যপট নির্ভর যেটা সেখানে থাকবে 60টি, 5টি উত্তর দিতে হবে, এখানে 5 40 মার্ক। তো আমরা একটু নমুনা প্রশ্ন তৈরি করতে যদি চাই সেখানে যদি দেখি বহু নির্বাচনী প্রশ্ন কেমন হবে দেখো। নিচের কোনটি সংক্রামক রোগ, তো এটার বহু নির্বাচনী প্রশ্ন 4টের মধ্যে যে কোনো একটার উত্তর থাকবে। তো এইভাবে প্রত্যেকটাই নিচের মজার ব্যায়াম কোনটা, 4টের মধ্যে একটা উত্তর। তারপর যে কোনো কোনটি খাবার নিরাপদ, সরি নিরাপদ খাবার, যে 4টের মধ্যে একটা। তো তোমাদের উত্তরগুলো শেষে ইনক্লুড করা আছে, তোমরা আগে ইয়া করো, নিজের মাথায় খাটাও এবং পরবর্তী তোমাদের দেখাবো যে উত্তরগুলো কোথায়। হ্যাঁ, নিচের কোনটি ব্যায়াম ভালো, তো এইভাবে আমাদের 4টের মধ্যে একটা। তারপর এই দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক বলতে একটা নির্ভর দৃশ্য পট আছে, সে অনুপাতে আমাদের একটা প্রশ্ন উত্তর দিতে হবে, অর্থাৎ এখানের যে সমস্যাটা সেই সমস্যা অনুসারে একটা উত্তর এখানে পাওয়া যাবে। তারপর ওই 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 প্রশ্ন মোতাবেক আমাকে নিপাকে যা মোকাবেলা করতে হবে, নিপাকে কি মোকাবেলা করতে হবে, এখানে 1 থাকলে এই যদি এটা এটা হয় তাহলে উত্তর হবে 1 2, এটা এটা হলে উত্তর হবে 2 3, অথবা সবগুলো উত্তর হলে 1 2 3 উত্তর হবে, অর্থাৎ মানে ঘন উত্তর হবে, এরকম বিষয়। তারপর এখানে 4টার মধ্যে যে কোনো একটা উত্তর করতে হবে আমাদের। তারপর চিত সাঁতার কোনটি, যে চিত সাঁতার সেখানে তোমরা কি করবা, যদি এটা চিত সাঁতার হয় এখানে টিক চিহ্ন, এটা যদি চিত সাঁতার হয় এখানে লিখতে হবে। হ্যাঁ, তো এইভাবে আমাদের 15টা থাকবে, 15টার মধ্যে এভাবে উত্তর লিখতে হবে। তারপর আমরা যদি 15 বাদ দিই, তো আমরা যদি হিসেব করি এক কথায় উত্তর দাও। তো এক কথায় উত্তর বলতে আমরা বজ্রাসন বলতে কোন ধরনের, বজ্রাসন কোন ধরনের ব্যায়াম, তারপর আমাদের শরীর মন ও পারস্পরিক সম্পর্ক দিয়ে ভালো থাকা কি কি বলবো। 3 নম্বর হচ্ছে মাছ মাংস সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করলে রান্না কি বজায় থাকে, তো এটা আমাদের পড়তে হবে। তারপর হচ্ছে আমাদের ভালো থাকা এবং শারীরিক সুস্থতার জন্য কি প্রয়োজন, আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে খাদ্য কি রোধ করতে পারি, শরীর ও মন নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে কোন সময় যায়, তারপর বলছে স্বাস্থ্য খাবার পুষ্টিকর পাশাপাশি কি হওয়া উচিত। তো এইভাবে আমাদের উত্তর দিতে হবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন কেমন হতে পারে দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে খাবার কেন অনিরাপদ নয়, তারপর বলছে খাদ্যর গুণগুণ মান বজায় রাখতে কি কি করা প্রয়োজন। 3 নম্বর দম বাড়ানোর উপকারিতা কি কি, 4 নম্বর কৈশোরে শারীরিক ও মানসিক কি পরিবর্তন হয়, এবং 5 নম্বর শারীরিক চাপের ইতিবাচক প্রভাব ব্যাখ্যা করতে হবে। 6 নম্বর হচ্ছে কিভাবে সহমর্মে আচরণ করব, এইভাবে আমাদের প্রশ্ন উত্তর দিতে হবে। তারপর এখানে দৃশ্যপট বিহীন শব্দার্থ, এই প্রশ্নগুলো একদম দৃশ্যপট থাকবে না, সেই অনুপাতে লিখতে হবে। দেখো নিজেদের সুস্থ রাখার জন্য খাবার নিরাপদ রাখা, পুষ্টিমান বজায় রাখার দিক লক্ষ্য রাখুন, বিষয়ক সচেতনতা তৈরির জন্য একটি লিফলেট প্রস্তুত করতে হবে আমাদের। ভালো থাকা ক্লাব গঠনের প্রক্রিয়া, তারপর হচ্ছে বর্ণনা করো, স্বাস্থ্য কি, কিভাবে ভালো থাকা যায় ব্যাখ্যা করতে হবে। তো এখান থেকে আমাদের 3টা প্রশ্ন উত্তর দিতে হবে 5টার মধ্যে, তাই না? এবং দৃশ্যপট যে গ বিভাগ থাকবে, দৃশ্যপট, এটা আমাদের দৃশ্যপট, এবং এই দৃশ্যপট অনুসারে আমাদের ক এবং খর উত্তর লিখতে হবে। তারপর এটা যদি দৃশ্যপট হয় এখানে ক এবং খর উত্তর লিখতে হবে। তো তোমাদের উত্তর আমরা লিখব, এটা একটা দৃশ্যপট, ক এবং খর উত্তর লিখতে হবে এভাবে। এভাবে আমাদের থাকবে 7টা, তার মধ্যে দিতে হবে কটা উত্তর, 5টার উত্তর দিতে হবে, 5 8 40। ওকে, তো এই যে দেখো এটা আমাদের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর 1 থেকে 15 পর্যন্ত, এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এই যে এটা, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এটা, তোমরা একটু দেখে নাও। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং অল করে দাও, এবং একটা লাইক দিতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো।